হ্যাঁ হ্যাঁ
দোস্ত, তুমি তো আমার একটা মাত্র দোস্ত, তুমি নিজে না খেয়ে আমার লেগে লইছো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, বন্ধুরে নিয়ে খাবা। তো বিষয়টা হলো কি, তালের পিঠা তো তোমার খুব পছন্দ, ফেভারিট না?
আমার ফেভারিট
হ্যাঁ
তাল খাওয়া, তালের পিঠা খাওয়া কিন্তু আমি বাদ দিছি, তুমি এটা মনে জানো না।
ঠিক আছে,
ভাই ধর আমার বন্ধুরে,
হ্যাঁ
আমি ধরছি, তুমি তাল খাও।
তালের পিঠা খাবে না? এই পিঠাটা তুমি খাও। খাও
খান।
ওরে ওই যা, এইদিকে তা গাছতলা পাইছি, আনছি বাড়িতে।
তাই কি পয়সা থেকে তো বাড়িতে নিয়ে লাগবো না। 30 টাকা দামের তাল হে বাড়িতে নিয়ে আইছে, এই তালটা কি হবো? এই তালের মধ্যে 600-700 টাকা খরচ করে আমি ওই পিঠা সিটা বানাম না, জেনকার তাল জেন থেকে কুইড়ানছ হেনে নিয়ে ফেলাই দাও গা।
মানে তোমার গলাও একটা আওয়াজ দিছে, মানে আমার কথা কওয়ার কোনো সুযোগই পাইতাছি না।
তুমি এই তাল কুইড়া কোন কারণে বাড়িতে নিয়ে এলা? তোমার কইছি তো যে আমি তালের পিঠা বানাবো না এই 600-700 টাকা খরচ করে।
না আমার তো ঠেয়া পড়ে নাই, নিজের ট্যায়া খরচা করে তালা বিটা আমার ঘরে বইয়া।
কথাটা কি মনে হয় আর হতা গুছি আছে না বানাই খাওয়াবো, তাহলে তাল বাড়িতে নিয়ে আইছাও কে?
এই তাল বাইতে আনছি তোমার দেখানোর লেগা। বেবি তাল দিলে দেখো গাছতলায় পাইছি, এটা পিঠা বানায় খামো, এটা আবার ঘরে বানায় খাইতাম না।
তো কি আকাশে যে বানায় খাবা চান্দের দেশে?
হুম আমি খরচা করি কে? আমার পাগল হয়েছে।
মানে
এই যে তোমার মতো মায়ের মানুষের লোকের কথা কইলে না, ওই ছাগলের মতো নিয়ে থাকা, কিছু করার আগে ম্যা ম্যা লাগাই দেয়। এই তুমি কি বোঝো কিছু? বোঝো তো না, খালি উল্টো উল্টো কথা কও। আরে আমি তাই শুনে বাইক যাবো, যাইয়া অট্টেহা দিয়া অট্টেহা দিয়ে যে চাল ডাল যেটি লাগে এটি কিনামো, তারপরে ওখানে বইয়া পিঠা বানাইয়া খাইয়া তারপর আমো। এইটা বোঝো না শোনা চান,
হ সোনার চান, আমি বুঝছি। যাও তুমি টাইসনের বাড়িতে যাও, টাইসনও শিয়ানা কম না, টাইসনও কি শিয়ানা কম যে তোমার এই 30টা তালের মধ্যে 600-700 টাকার তেল চিনি খাটে তোমার পিঠা খাওয়াবো।
এটা আমার ব্যাপার, আমি তো ওরা ঠকামই, ঠকাই ঠকাইয়া তারপর পিঠা খাইয়াম।
যাও যাও গোলাম যাও, আমার চোখের সামনের দিকে হরো।
খালি তাও দিলে হাতে দেখা, নাহলে আমি কি করতাম এটা তোমার পরে দেখাইতাম।
আল্লাহ গো, কেন্নি কাছে জামার কাছে বিয়া বইছিলাম, খালে বাইসা রইছে দেখে নয় কবে বিধবা হইতাম।
এখন হয়েছে তার তোর কেনা হয়েছে থাকতে শতান করা শতান। টাইসন বেবি, এখন তোমাকে আমি ঠকানোর জন্য আসতেছি। ওয়েটিং চি।
খাও আস্তে।
হ্যাঁ পাটে পাইতাছ, আবার কইতাছ আসতে
হারাম যদি তোর আমি পাও টিপতে বসি, আমি তোর কইছি হাত টিপ কর, ভালো করে টিপ।
টিপতাছি। রাত্রে যে শুয়া থাকে তারপরও কয় আমার পাটা একটু টিপা দাও, আমার হাতটা একটু টিপা দাও। আচ্ছা তোমার শরীরে তো একটু গোস্ত নেই, তোমার কোন হাত দিয়ে আমি টিপমু?
আরে যে নে আছে হেনে টিপ। হ্যাঁ, এত বেগর বেগর করস কি লিগা
কপাল কোন কপাল লাগে যে এরকম জামাই লাগে বিয়া বইছিলাম।
টাইসন
দোস্ত?
দোস্ত কেমন আছো?
হ্যাঁ ভালো।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো, আপনি কি পাশে যান?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
দেখছো তোমার কপালে একটা ছোঁয়া দিই।
আমি জানতাম রে, আমি জানতাম তুই যে আমার আমার মানে আমার জন্য তুই কষ্ট পাস।
দেখছো
আমি আজকে অতিরিক্ত কষ্ট থেকে তোর কাছে আসছি।
হ্যাঁ, কি কিসের কষ্ট তোমার?
আজকে দুইটা তাল কিনছিলাম, এই তাল দুইটা আমি মনে মনে চাইছি যে আজকে তোর বাড়িতে আমি তাল দুইটা তুই মনে করছিস আমি তোর দিব, বাকি সে যাবতীয় জিনিসটা তুই দিবি, যেহেতু এত কষ্ট করে আমি নিয়ে আসছি।
হ্যাঁ
আর সেটা দেওয়ার পর ভাবি খুব সুন্দর করে তালের পিঠা বানাবে, আমরা দুজন বসে বসে খাবো। কি বন্ধু?
30 টাকার তালাই না, তুমি আমার ইনতে 800 টাকা খরচ করবা। হ্যাঁ, তোমার মধ্যে করতে আমি পুজা গেছি। আচ্ছা ঠিক আছে।
কিরে বন্ধু, কি ভাবতেছ?
হ্যাঁ ওই কি ভাবতাছি? কিছুই না, বিষয়টা হলো তুই তাল নিয়ে এসেছিস, খুব ভালো করছিস।
ভাইয়া আপনি এক কাজ করেন, আপনার বাড়িতে নিয়ে ভাবিরে দিয়ে পিঠা বানাইতে দেন, সুন্দর করে পিঠা বানাই খান।
হুম,
আমি এই পিঠা সিটা বানাইতে পারবো না।
একটা চর দেন। হ্যাঁ, আমার আদরের টুকরা, আমার কলজার টুকরা বন্ধু আমার লাগে দুটা তাল নিয়ে আইছে।
ওরে আমার রে।
হ্যাঁ, তুই কোথাও বানাই দিবি না? অবশ্যই বানাই দিবি।
ঠিক আছে, তুমি তোমার আদরের বন্ধুরা তুমি পিঠা বানাই খাওয়াও।
ঠিক আছে, দরকার বলে আমিই বানায় খাবো। আমার বন্ধু লেগে যদি আমি এটুক না করতে পারি তাহলে কে এর বন্ধুরা হইলাম?
হ্যাঁ সেটাই।
দোস্ত, তাহলে বিষয়টা হলো তাল দিয়ে পিঠা বানাইলে তো আগে রস করতে হইব নাকি?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো আমরা পিঠা বানালে রেডি হয়ে যাই।
মানে আমি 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 আছি তো, তোরা রেডি কর, কেমন দেখে না আমি মেহমান না।
হ্যাঁ, আরে তুমিও তো থাকবার লগে, সমস্যা কি? আহো
আরে
তাল দুটো দাও। তাল দিয়ে ঘরে চেয়ারটা নিয়ে ঘরে থাকো, তাড়াতাড়ি যাও।
নিতাছি সব সময় চিল্লে চিল্লে কথা কয়, মোহ ভালো কথা নাই তাই না?
একটা তাল দিয়ে আইবো, হাই দিব কিন্তু। বুঝছো? এই ভাই আমার
ইয়া বাটি রাখো না।
বন্ধু, আর আমি পিঠা খাবো। হ্যাঁ স্যার, তালগুলো করতেন তো খুব ভালো।
হ্যাঁ ওই আনছি হলো গিয়া ওই ইয়া খেতেতে ইয়া দূর আড়েতে।
ও ভালো,
হুম,
কি সুন্দর গেলাম দেখছো? দোস্ত, তুমি তো আমার একটা মাত্র দোস্ত, তুমি নিজে না খেয়ে আমার লেগে লইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, বন্ধুরে নিয়ে খাবা। তো বিষয়টা হলো কি, তালের পিঠা তো তোমার খুব পছন্দ, ফেভারিট না?
আমার ফেভারিট
হ্যাঁ
তাল খাওয়া, তালের পিঠা খাওয়া কিন্তু আমি বাদ দিছি, তুমি এটা মনে জানো না।
না।
ঠিক আছে,
ভাই ধর আমার বন্ধুরে,
হ্যাঁ
আমি ধরছি, তুমি চাও খাও।
তালের পিঠা খাবো না?
হ্যাঁ
দোস্ত তোমার একটা কথা কই, এটা কিন্তু 2023 সাল।
কি?